মূর্খরা যখন তর্ক বিতর্ক করতে আসবে, আপনি কোরআন দিয়ে বুঝালেন, হাদিস দিয়ে বুঝালেন, সে যখন বুঝে না তখন আপনি কি করবেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াসবির আলা মা ইয়াকুলুনা ওয়াহজুরহুম হাজরান জামিলা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কাফেররা আপনার সাথে যেই বিষয়ে তর্ক বিতর্ক লিপ্ত হতে আসে, আপনি ভদ্রতার সহিত তাদেরকে এড়িয়ে চলুন। সুবহানাল্লাহ। তাহলে মূর্খ লোকেরা কোরআন বুঝে না, হাদিস বুঝে না, বুঝাইতে চাইলেও বুঝে না। ভাই, আপনি বাংলাদেশে লিবারেল বলে কোনো মানুষ নাই, প্রত্যেকটা মানুষই কোনো না কোনো ব্যক্তির অনুসরণ করে। ধরেন আপনি এক পীরের মুরিদ, আমি আমার পীরের সাথে আছি ততক্ষণ পীরের কথা কোরআন হাদিসের সাথে মিলবে, এই কথায় তো সবাই একমত। আমি আপনার আমি আমার দলের সাথেও থাকবো ততক্ষণ দলের কথা ইসলামের সাথে মিলবে, ঠিক কিনা? কারণ আমরা কোথায় যেতে চাই, কোথায় যেতে চাই? রাসূল বলছেন, আ'দাত্তু লিইবাদিয়াস সালিহিন, আমি আল্লাহ বলছেন যে আমি আমার বান্দার জন্য এমন জান্নাত তৈরি করে রেখেছি, মা লা আইনুন রাআত, যেই জান্নাত দুনিয়ার কোনো চোখ কোনোদিন দেখে নাই। সুবহানাল্লাহ। ওয়ালা উযুনুন সামিআত, কোন কান কোনোদিন শুনে নাই। ওয়ালা খাতারা আলা কলবি বাশার, আর যেই জান্নাতের কল্পনা মানুষের অন্তর কোনোদিন করতে পারবে না। চিৎকার করে পড়েন আল্লাহু আকবার। ওই জান্নাতে আমরা যেতে চাই কি চাই না? চিৎকার করে বলেন, যেতে চাই কি চাই না? যেতে চাইলে কিছু কাজ আছে না নাই? এই গুণগুলো অর্জন করা লাগবে। আপনি এমন পাবেন, জায়গা মতো গিয়ে একটা অবস্থান নেওয়ার চেষ্টা করে, আছে না নাই? মনে করেন মসজিদের, এই মসজিদের ইমাম যিনি মক্তব পড়ায়, দেখবেন যে তার কাছে তার ঘরের মহিলাও তারে কি দেয় না দাম, সেও আইসা হুজুরের ধমকায়, আছে না নাই? কি বলেন, আছে না নাই? ওরে সমাজে কেউ হিসাবে ধরে না, সেই লোক আইসা এরকম একটা বিশাল কমপ্লেক্সের সুপারে আইসা ধমকায়, আছে না নাই? এটা হলো হাউনুনের উল্টা অহংকারী ভাব। তার অর্থের পাওয়ার, দলের পাওয়ার, ক্ষমতার পাওয়ার, সমস্ত পাওয়ার সে দেখানোর জন্য জায়গা খুঁজে পায় একটা, সেটা হলো আলেমদের কাছে আসলে, ঠিক কিনা বল?
তাহলে রহমানের বান্দা যারা, তাদের এক নাম্বার কোয়ালিটি হলো তারা জমিনে হাঁটবে অহংকারী ভাবে নাকি? কিভাবে হাঁটবে? যখন হাঁটবে তখন ভদ্রভাবে হাঁটবে। যখন গাড়ি দিয়ে যাবে, গাড়িটাও কিভাবে চালাবে? দেখবেন কিছু যুবক এমন পাওয়া যায়, মুরব্বি দেখলে ওর গাড়ির গিয়ার আরো বেড়ে যায়, আছে না নাই? গাড়ির হরন এমন ভাবে দেয় যে দুর্বল হার্টের মানুষ স্ট্রোক করার মতো অবস্থা, আছে না নাই?